ফিলিস্তিনের গা*জা ভূখণ্ডে আগ্রাসনের জেরে ইসরায়েলি জাহাজ প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে মালয়েশিয়া। এমনকি দেশের বন্দরে ইসরায়েলের পতাকাবাহী কোনো জাহাজ প্রবেশ করতে না দেওয়ার ঘোষণাও দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি। খবর আল জাজিরার। বুধবার এক সরকারি বিবৃতিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কার্যালয় জানিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের প্রতিক্রিয়ায় জিআইএম শিপিং কোম্পানির ওপর অবিলম্বে নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা ও বর্বরতা চালাচ্ছে। একই সময়ে মালয়েশিয়া বলেছে, তারা এখন থেকে দেশে ইসরায়েলের পতাকাবাহী জাহাজ নোঙর করতে দেবে না। এছাড়া ইসরায়েলগামী যে কোনো জাহাজে মালয়েশিয়ার বন্দরে পণ্য লোড করার ওপরও নিষেধাজ্ঞা আরোপ করছে মালয়েশিয়া। এই উভয় নিষেধাজ্ঞা অবিলম্বে কার্যকর হয়েছে বলেও জানানো হয়েছে। পৃথক প্রতিবেদনে মালয়েশিয়ার সংবাদ মাধ্যম মালয় মেইল জানিয়েছে, মালয়েশিয়ার সব বন্দরে নোঙর করা থেকে ইসরায়েল ভিত্তিক শিপিং কোম্পানি জিআইএম এর মালিকানাধীন জাহাজের উপর অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা আরোপ করবে বলে মালয়েশিয়ার সরকার ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, পরিবহন মন্ত্রণালয়কে অবিলম্বে এ নিষেধাজ্ঞা কার্যকর করার নির্দেশ দেয়া হয়েছে। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান ক্রমাগত গণহত্যা ও বর্বরতার বিষয়ে ইসরায়েলের মৌলিক মানবিক নীতি এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের প্রতিক্রিয়া হিসেবে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আনোয়ার বলেন, 2002 সালে মালয়েশিয়ার মন্ত্রিসভা ইসরায়েল নিবন্ধিত কোম্পানিগুলোকে নোঙর করার অনুমতি দেয় এবং 2005 সালে ইসরায়েলি নিবন্ধিত জাহাজগুলোকে মালয়েশিয়ায় নোঙর করার অনুমতি দেয়। তবে তিনি বলেন, আগের সেই সিদ্ধান্তগুলো এখন প্রত্যাহার করা হয়েছে। আনোয়ার আরও বলেন, ইসরায়েল অভিমুখে যে কোনো জাহাজের বিরুদ্ধে মালয়েশিয়ার বন্দরগুলিতে পণ্য লোড করার বিষয়েও নিষেধাজ্ঞা আরোপ করেছে মালয়েশিয়া। তিনি বলেন, মালয়েশিয়া নিশ্চিত যে এই সিদ্ধান্ত চলমান বাণিজ্য কার্যক্রমকে প্রভাবিত করবে না। উল্লেখ্য, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দক্ষিণ পূর্ব এশীয় দেশ মালয়েশিয়া দীর্ঘকাল ধরে ফিলিস্তিনিদের সোচ্চার সমর্থক এবং ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে বিরোধের সমাধান হিসেবে দুটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে কথা বলে এসেছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কও রাখেনি মালয়েশিয়া।